হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের সাইকেল ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি কুমিল্লার হোমনা থানার একটি অনেক বড় গেন্ডারি খেতে। ওই জায়গার ভিতরে আমরা সবাই যাইয়া গেন্ডারি ফ্লেভারটা নিব, যে গেন্ডারি কীরকম গাছ থেকে মনে করেন খেতে থেকে তুলা খাওয়াটা কীরকম লাগে, ওইটা আজকে এক্সপ্লেনেশন করব। এই যে আমাদের টিমের বাইজিদ ভাই আছে, এখানে বাইজিদ ভাই আছে, তারপরে এদিকে ইমরান খান আছে। সবাই সাইকেল নিয়ে আসতেছে, অলরেডি তিনজন আমরা চলে আসছি, ওই যে আরেকজন আসতেছে। কি মাহিম, তোমার আজকে যাওয়া নিয়ে অনুভূতি কি একটু বলো?
অনেক ভালো, কিন্তু রোদের লেগে ভালো নাই।
রোদের লেগে ভালো নাই। আমাদের টিমের সকলেই মোটামুটি চলে আসছে। আমরা আজকে 6 জনে যাচ্ছি ট্যুরে। আমাদের 6 জনের ভিতরে 6 জন মেম্বারে আমরা চলে আসছি। এখন সবাই আমরা রওনা হব হোমনার উদ্দেশ্যে। হোমনা থেকে হোমনা ঘোরা শেষ করে তারপরে আমরা বাঞ্ছারামপুরের দিকে যাব। সবাই আমাদের সাথে থাকুন।
এখন আমরা রওনা হচ্ছি মূল উদ্দেশ্য হোমনার দিকে। এখন আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হচ্ছে বাতাকান্দি বাজার। আমরা এখান থেকে লেবুর শরবত খেয়ে সোজা চলে যাব আমাদের মূল উদ্দেশ্য হোমনার দিকে।
এখন আমাদের এখানে শরবত খাওয়া শেষ, আমরা এখন রওনা হব হোমনার উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি, জায়গার নাম কি যেন? পঞ্চবটি। এটা পঞ্চবটি, সে ঐতিহাসিক একটা মাজার, যেটা দেখতে খুবই সুন্দর। আপনাদেরকে ভিতরে কিছু ভিউ দেখাবো, আপনারা চাইলে এই জায়গাটাও ঘুরতে পারেন কুমিল্লা আসলে। তো চলেন আপনার ভিতরের দিকে একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এই মাজারের দান বাক্স, তারপরে ভিতরে একটি মাজার আছে। আমি একটু জুতা খুলতেছি, যার কারণে একটু দেরি হইতাছে। ও, এই জায়গার নিয়ম নীতি খুবই মারাত্মক। জুতা একটু সামনে রাখার কারণে আমাকে বলতেছিল জুতাগুলো যেন একটু ভিতর দিকে রাখি, একটু বাইরের ভিউ, এটা ভিতরের ভিউ, একটা মাজারই ভিতরে। আপনারা চাইলে এই জায়গাটা এসে ঘুরতে পারেন। এই জায়গার ভিতরে কিছু অনৈতিক কাজও চলে, কারণ বর্তমানের মাজারগুলো এরকম হয়ে গেছে। আপনারা চাইলে এই জায়গাটা, মানে যে এই জায়গায় শায়িত আছে উনি একজন ভালো ব্যক্তি ছিলেন, কিন্তু যারা এখানে তার ভক্ত তারা কিছু, সব তো আর বাজে হয় না, কিছু লোক বাজে আছে এখানে। আপনারা চাইলে এই জায়গাটা আসতে এসে ঘুরতে পারেন আর কি। আমি বের হয়ে যাচ্ছি, এই জায়গাতে খুবই গরম লাগতেছে, যেহেতু অনেকক্ষণ সাইকেল চালাইছি, বাইরে চলে আসছি।
আপনাদেরকে বাইরে থেকে রাস্তার, এটা হচ্ছে পঞ্চবটি এলাকায় ঢুকার সর্বপ্রথম যে ব্রিজটা আছে, এই ব্রিজের থেকে দেখা যায় এই মিনারগুলা। এই যে মিনারগুলা অনেক বড় বড় মিনার, চারটা মিনার আছে, এরা অনেক দূরে থেকে দেখা যায়। এই যে আমাদের টিম এখানে দাঁড়ায় আছে, ওই জায়গায় সাইকেল নিয়ে, সব সাইকেল ওই জায়গায় রাখছে। চাইলে সেই জায়গায় গোসল করতে পারবেন।
এখন আমরা এখান থেকে সোজা চলে যাব হোমনাতে। এখান থেকে হোমনা প্রায় 2-3 কিলোমিটার দূরে। এখন আমরা যে বাড়িটিতে যাচ্ছি এটি হচ্ছে হোমনার একজন জনপ্রিয় মানুষের বাড়ি, যার নাম ছিল দরবেশ। তিনি এখন আর বেঁচে নেই, কিন্তু তার সমাধিগুলো এখনও রয়ে গেছে। আপনারা চাইলে এই সকল জায়গাগুলোও ঘুরে ঘুরে দেখতে পারেন, কারণ এখানে দেখার মতন অনেক কিছু আছে। আপনারা যদি এই জায়গাটিতে আসতে চান তাহলে আপনারা গৌরীপুর বা বাতাকান্দি এসে সিএনজি ভাড়া করে ডিরেক্ট চলে আসতে পারেন এই দরবেশের বাড়িতে।
এসি ফিট করা, ঘরের ভিতরে পুরো এসি লাগানো। যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা সঠিক বলতে পারি না, দাঁড়ান সামনে যাই একটু দেখাই। যে এসি আছে এই জায়গাগুলোতে। তারপরে এদিক দিয়া অনেক সুন্দর, কোথায় বলতে গেলে মারাত্মক জায়গাগুলা। এই ভিডিওটা কেমন হয় এটা একটু কোয়ালিটিটা কীরকম এটা একটু জানাবেন। নতুন ক্যামেরা তো, ক্যামেরার কোয়ালিটি সম্পর্কে অতটা ধারণা নাই। আপনারা যারা ভালো বুঝেন তারা একটু আমাকে পরামর্শ দিবেন আশা করি। আর আপনারা আপনাদের 10 জনের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আপনারা যে 10 জন ভালো, সবচেয়ে ভালো লাইক করবে কমেন্টের ভিতরে, তাদের কমেন্টগুলোতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যে দরবেশ যে ওনার বাড়ি, আয় ওই দিকটা দে, ওইদিকে। হ্যাঁ, এই পানিটা দেও সাজ্জাদ মামু, মামাই গাইমা গেছে, পানি খেয়ে নি।
এটা এই ঘরটার আছে কি?
এটার ইতিহাস মামা অনেক ধরনের ইতিহাস শুনছি বুঝছো, এখন কোনটা কমুকো।
এখন আমরা দরবেশ বাড়ি থেকে বের হয়ে দরবেশ বাড়ির পিছন দিকে যাচ্ছিলাম, যেদিকটা গাছগাছালিতে ভরা অনেক সুন্দর একটি জায়গা। আপনারা চাইলে এই জায়গাগুলো ঘুরতে পারেন।
জায়গাগুলো খুবই ঢালু জায়গাগুলা ভাই। এই যে বাগানটা দেখেন, দেখেন কি বড়, একদম বিরাট, বলার বাইরে। যদি আসেন আপনারা আত্মীয় স্বজন বা ফ্যামিলি বা কাউকে নিয়ে আসেন তাহলে এই জায়গাগুলো আপনারা ঘুরতে পারেন, নীরব কিছু সময় কাটাতে পারবেন। কক্সবাজারের যেই সি বিচের পাশে যেই গাছগুলো আছে ওই রকম দেখতে ঠিক এই জায়গাগুলো।
এখন আমরা আবারও রওনা হব আমাদের মূল উদ্দেশ্য হোমনার দিকে।
এখন আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে গিয়া মূলত গেন্ডারি ক্ষেত। আঙ্কেল, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হলো বাবরকান্দি।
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 এটা হচ্ছে গিয়া বাবরকান্দি আর কি, হোমনা থানা পড়ছে না আঙ্কেল? হোমনা থানার এটা বাবরকান্দি একটা গ্রাম আর কি। এই জায়গার ভিতরে গেন্ডারি ক্ষেত, চারিদিকে গেন্ডারি ক্ষেতের মাঝখানে আছি আর কি বর্তমানে। আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো।
এখন আমরা একজন মুরব্বিকে পেয়েছি, যার খেতে যাওয়ার জন্য আমরা তার পিছু পিছু হাঁটতে লাগলাম।
হাঁটতে হাঁটতে আমরা কাকার আখ খেতে চলে আইছি।
তারপর আমরা কাকাকে বললাম যে কাকা আমাদের 5টি আখ লাগবে। তারপর কাকা আমাদেরকে 5টি আখ কেটে দিয়ে বলল যে তোমাদের 300 টাকা দেওয়া লাগবে। তারপর 300 টাকা দেওয়ার পর কাকা আমাদের হাতে আখগুলো তুলে দিল।
আপনি এই ক্ষেতগুলো কত বছর ধরে করেন?
এটা 5-6 বছর ধরে করি।
5-6 বছর ধরে। আপনি এই জায়গায় কতটুক লাগাইছেন এই জায়গার ভিতরে? এটা কতটুক জায়গা? জায়গাটা আনুমানিক 22 শতক।
এটা আছে 22 শতক, এটা আছে
আপনি দুইটা খেত।
36 শতক, না আরো 3-4 আছে।
এগুলোতে খরচ কিরকম?
এটা আর দুনিয়া খরচ নিচে 80, 60, 70 হাজার টাকা বলতে।
এগুলাতে লাভ কিরকম হয়?
লাভ হইলে লাভ, না হইলে
লস,
ও
গৃহস্থ লসের কোনো অভাব না।
লাভ লস আছে।
লাভ নিচে 70-80 হাজার টাকা বলতে।
তারপর আমরা আমাদের আখগুলোকে কাইটা নিছি। কাইটা নেওয়ার পর আমরা সাজ্জাদ বলতেছিল যে এখন চলো তাড়াতাড়ি করে জায়গা, যেহেতু অনেক রোদ এখানে, রোদের কারণে সবাই ঘাম ছুটে যেতেছিল বরাবর। সাজ্জাদে দেখতে পারতেছেন কী লেভেলের ঘামা ঘামছে। তারপর আমরা আখগুলোকে কাইটা নিয়ে রাস্তার দিকে রওনা হয়েছি।
আমাদের এদিকে গেন্ডারি খাওয়া এখন বর্তমানে শেষ প্রায়। আমরা গেন্ডারি কিছু খাওয়া শেষ হয়েছে, আবার কিছু নিয়েও নিয়েছি, এইদিকে এনে দিয়ে ব্যাগের ভিতরে রাইখা রাখছে, ব্যাগের ভিতরে রাইখা রাখছে। এখন আমরা মূলত ঘুরি হইলো গিয়া আমাদের মন ফ্রেশ করার জন্য। সবাই ঘুরবেন, ঘুরলে মন ভালো থাকে, এই জন্য সবাই ঘুরবেন, একটু বেশি বেশি করে ঘুরবেন, সুযোগ পাইলে ঘুরবেন। আমরা আজকে বিদায় নিচ্ছি। আমাদের টিম মেম্বার সবাই এখন আমরা তিতাসের দিকে যাব। তিতাসের জন্য আরেকটা ব্লগ আসবে, এটা এই ব্লগটার পরে আরেকটা ব্লগ দিব। তিতাস ব্রিজ থাকবে, তারপরে হচ্ছে ঢাকার গাঁও, অনেক জায়গা মিলে আরেকটা ব্লগ থাকবে। আপনারা সবাই ওই ব্লগটাও দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।